বন্ধু, সবাইকে গুড মর্নিং। আজকে সকালে চলে এলাম আমাদের বাড়ির ক্ষেত, খেতে যে সবজি লাগানো আছে সেই সবজিকে দেখতে। চলো আজকের ব্লক স্টার্ট সবজি নিয়ে। দেখো সবজি কেমনভাবে চাষ করা যায়। সবাই চাষ করে বসো, আমিও কিছু অর্ধেক করেছি, তাই আমার সবজিগুলোকে ছোটোখাটো তোমাদেরকে দেখাচ্ছি। চলো আজকে ভিডিও সবজি নিয়ে ব্লক স্টার্ট। এই যে এটা পেঁয়াজ শাক, এটাকে বলা হয় পেঁয়াজ শাক। দেখো এটা ফটি পেঁয়াজ, এখানে ফটি পেঁয়াজ লাগানো আছে, সেটা শাক, এটা ফটি পেঁয়াজ শাক বিকা হয়। দেখুন এগুলা কিছু রোগ পেয়ে গেছে, যাতে শাকটা পুরো ঠিকভাবে হয় না। ওষুধ দিলেও কিছু কাম হয়, কিছু কাম হয় না। এগুলো যেমন কিছু কাজ হয় না। দেখুন অনেকে সবাই পেঁয়াজ শাক লাগায়, কেউ যে যে লাগায় নাই তাদের জন্য এটা। দেখো এভাবে ফটি পেঁয়াজ শাক পাওয়া যায়, এভাবে ফটি পেঁয়াজ শাক লাগাতে হবে। বেশি লাগা নাই, কম লাগা আছে। এগুলো বটে মূলা, এগুলো মূলা, মূলা দেখো এভাবে হয়। সবাই মূলা লাগায়, যারা লাগায় নাই বা যারা চাষ করে নাই, দেখে নাই, তাদের জন্য ভিডিওটা দেখো। মূলা, এখানে মূলা এর থেকে আরও মোটা হবে, এখন আগে এখনটুকু ছোটোই আছে, তাও খাওয়া যাবে এখন। আর এটা বটে পেঁয়াজ শাক, পেঁয়াজ মতলব জনটা পেঁয়াজ যে লাগানো হয় সেটা প্রথমে চারা করা হয়, সেই চারাটা বটে পেঁয়াজ চারা। দেখুন যারা সবাই তো পেঁয়াজ চাষ করে আমাদের গ্রামে, আশেপাশে সবাই চাষ করে, যারা অনেক লোক আছে যারা পেঁয়াজ লাগায় নাই বা পেঁয়াজ চাষ করে নাই তাদের জন্য ওটা বটে ফটে পেঁয়াজ, এটা বটে পেঁয়াজ দানা। এটা একটু বড় হওয়ার পর আমরা এটাকে লাগানো হবে, তারপরে পেঁয়াজ হবে, পেঁয়াজ হয়। চলো দেখে নেওয়া আরও পেঁয়াজ শাকটা কেমন আছে। পেঁয়াজ দানাটা আমাদের এটা কিছুদিন পর লাগানো হবে। কিছু রোগ পায়ে ভালো হয় নাই। আচ্ছা আচ্ছা, কি বলে বেগুন, দেখুন এটা বটে বেগুন গাছ। দেখো এটার মধ্যে কেমন ছোট বেগুন ধরে আছে।
আমি দেখিয়ে দিই। এটা আমাদের ঘরে খাবার জন্য, বেশি লাগায় নাই, দু চারটা গাছে লাগা আছে সেটা। তাই তোমাদেরকে দেখাবো। বেগুন, বেগুন এই মতন গাছ থাকে, এই মতন বেগুন গাছ। আর এইখান থেকে ফুল দিয়ে, ফুল হচ্ছে। আর এখানে নিচে বেগুন ধরেছে। দেখুন, বড় গাছ থাকলে ভালো ভালো বেগুন হয়। এটা আমাদের বেশি তো চাষের বেশি বেগুন লাগে না, দু চারটে গাছ আছে, তাই জন্য বেগুন গাছ। আর এটা তো মূলা। চলো, আমি আজকে তোমাদেরকে সবজি দেখিয়ে দিচ্ছি। আর এটা বটে আলু, এটা আলু। আলু যারা চাষ করে তারা তো সবাই জানে যে আলু গাছ কেমনভাবে দেখতে হয়, কেমন কী করতে হয়। আর যারা জানে না তাদেরকে দেখিয়ে দিই, এটা আলু গাছ। এখানে এটা গাছ বটে, নিচেতে আলু থাকবে, নিচে আলু বসবে। এখন ছোট গাছটা আছে, আরও বড় হবে, এত বড় হয়ে যাবে, আর নিচে এত বড় বড় আলু বসবে। এই যে আলু গাছ। চলো, আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে টুকু জানিয়ে দিলাম কীভাবে চাষ করতে হবে, কীভাবে কোনটা কী গাছ বটে। যারা জানে না তাদের জন্যে, আর যারা জানে তাদের জন্য তো খুব ভালো, তারা অলরেডি চাষ করে সব কিছু। এখানের মধ্যে আছে ফটি পেঁয়াজ, পেঁয়াজ দানা, মূলা, সাইডের মধ্যে বেগুন গাছ, আলু আছে। আরও অনেক, আরও এক জায়গায় আছে অনেক কিছু, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো, পেঁয়াজ শাক, পেঁয়াজ দানাটা ঘাসের মধ্যে আছে, ঘাস হয়ে গেছে অনেক, তার জন্য বেশি ভালো দেখতে নাই, না তো এর থেকে আরও ভালো দেখা যায়। এখানে দেখো, এখানটুকু ভালো ভালো দেখা যাচ্ছে দু চারটে গাছ। আর এটা মূলা। চলো, ভিডিওটা এতনার মধ্যে আমি আরও তোমাদেরকে দেখিয়ে দেবো কিছুক্ষণ পরতে। যারা নতুন দেখবে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পরে আবার নেক্সট ভিডিও আমি তোমাদেরকে সবাইকে দেখাবো। এটা বটে ধান। দেখুন, এখনও পর্যন্ত কেউ কেউ ধান নিয়ে যায় নাই, তাই ধানকে সবকে একখাটা করে একখানটায় রেখেছে। আর এখানে গাড়ি করে বা কিছু করে নিয়ে যাবে ধানকে। সবাই নিয়ে গেছে, দু চার লোকের কারো কারো এখন লিখতে বাকি আছে, তাই তাদের ধানটা এখনও পর্যন্ত আছে। দেখো ধান এর মতন যারা সবাই দেখে, সবাই চাষ করে, সবাই জানে ধান, সেই ভিডিওর মধ্যে তোমাদেরকে এই ধানটা একটু দেখিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, আশা করি তোমাদেরকে আজকে ছোট্ট মোটো ব্লগের মধ্যে তোমাদেরকে সবাইকে ভিডিওর মধ্যে দেখালাম। I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো থাকো সবাই। সবাইকে আমি আজকে ভিডিও এখানটায় লাস্ট করে দিলাম। বাই বাই। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আমি তোমাদেরকে নেক্সট ভিডিওয় তোমাদেরকে এর থেকে আরও ভালো ভালো ভিডিও দেখাবো। চলো, ধন্যবাদ সবাইকে।